মটরশুঁটির ভেতর বেসন দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করে নেওয়া যায়। লাঞ্চে বা ডিনারে গরম ভাত বা রুটির সাথে খেতে একেবারেই জমে যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, এই নতুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মটরশুঁটির এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো একেবারেই ফ্রেশ, যেহেতু এখন মটরশুঁটির সিজন, তাই ফ্রেশ মটরশুঁটি পাওয়া কিন্তু খুব বেশি মুশকিল কাজ না। এবার এই মটরশুঁটিগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা এবং স্বাদ মতো লবণ। এবার অল্প একটু জল দিয়ে এই মটরশুঁটিটাকে পেস্ট করে নেব। বন্ধুরা, এখানে জলের পরিমাণ কিন্তু খুব কম ব্যবহার করতে হবে, যতটা কম ব্যবহার করে পারা যায়। এবার এই মিক্সচারটাকে আমি একটা প্লেটে বের করে নিচ্ছি। এরপর এই মিক্সচারের ভেতর দিয়ে দেব বেসন। পরিমাণ মতো বেসন আমি এখানে দিয়ে দেবো। মাখতে মাখতেই বুঝতে পারবেন কতটা বেসন প্রয়োজন। তো এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ দিয়ে দিলেই হয়ে যায়। তো আমি এবার এই বেসন দিয়ে এই মটরশুঁটির সাথে সব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, মটরশুঁটির এই সিজনে এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে একটু তেল ব্রাশ করে নেব। তারপর এই মিক্সচারটাকে এই পাত্রের ভেতর ঢেলে দেব এবং স্পুনের সাহায্যে ভালোভাবে সেট করে দেব। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন বন্ধুরা, মটরশুঁটির মিক্সচারটাকে আমি বাটিতে ভালোভাবে সেট করে নিয়েছি। এরপর চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। এরপর এই পাত্রটাকে প্যানের ওপর দিয়ে দেবো এবং ঢাকা চাপা দিয়ে এটাকে কুড়ি মিনিটের মতো স্টিম করে নেব। তো বন্ধুরা, কুড়ি মিনিট পর এটা বেশ ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নেব। পাত্রটা ঠান্ডা হয়ে গেলে গ্যাস থেকে নামিয়ে তারপর একটা নাইফের সাহায্যে চারি সাইড থেকে একটু ছাড়িয়ে নিয়ে মাঝখানে একটু পিস করে কেটে নেব। তারপর এই পিসগুলোকে একটা পাত্রে বের করে নেব। এরপর এই মটরশুঁটির এই পিসগুলোকে রান্না করে নেওয়ার জন্য চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতর ফোড়নের জন্য দিয়েছি গোটা জিরে এবং শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো এক চামচের মতো আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর ভেতরে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, স্বাদ মতো লবণ।
ঝালের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা পাউডার এবং ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই সব শুকনো মশলাগুলোকে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন এর থেকে তেল আলাদা হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পর আবারও সব কিছুকে মিলিয়ে আবারও বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছেড়ে আসছে। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো আমাদের বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলাটা পরিমাণেও কম হয়ে এসেছে, তেলটাও উপরে ভেসে এসেছে। এবার মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম জল। এরপর আরও একটু জল দিয়ে দেবো। ঝোলের সাথে সব মশলাটাকে ভালোভাবে মিশিয়ে ফুটে উঠতে দেবো। তারপর ঝোলটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করে দিলে এর ভেতরে দিয়ে দেবো মটরের পিসগুলো, যেগুলো আমরা আগে থেকে স্টিম করে রেখেছিলাম। আবারও একবার ঝোলের সাথে সব কিছুকে মিলিয়ে নেওয়ার পর আবারও একবার ফুটে উঠতে দেবো। মটরশুঁটির এই পিসগুলোকে দিয়ে খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু এই পিসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, সব কিছু ভালোভাবে একবার ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো গরম মশলা পাউডার। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি এবং সবশেষে এর ভেতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দেবেন অথবা নাও দিতে পারেন। সব কিছুকে আবারও একবার মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।